My dear students, S S C ছাব্বিশ ব্যাচ তোমাদেরকে নিয়ে অনেকদিন ধরে কথাবার্তা বলা হচ্ছিল না পঁচিশ ব্যাচের পরীক্ষা কেন। সো পঁচিশ ব্যাচের যেহেতু পরীক্ষা বায়োলজিটা শেষ, এখন তোমাদের নিয়ে কথাবার্তা বলবো। সো আমি বোটানির একটা ভিডিও বানাইছিলাম, যে ভিডিওতে আমি বলছিলাম যে সিক্সটি পার্সেন্ট সিলেবাস কমপ্লিট করে কিন্তু এইট্টি পার্সেন্ট মার্ক পাওয়া সম্ভব। এবং এটাও বলছিলাম যে আমাদের বইয়ের ফর্টি পার্সেন্ট এমন কিছু টপিক বা জায়গা আছে যেগুলো পড়লে মোটামুটি সিক্সটি পার্সেন্ট মার্ক পাওয়া যায়। আর সেই ফর্টির সাথে যদি তুমি আরও টোয়েন্টি পার্সেন্ট অ্যাড করে সিক্সটি পার্সেন্ট পড়তে পারো, ওই সিক্সটি পার্সেন্ট তোমার এইট্টি পার্সেন্ট মার্ক ক্যারি করে দিবে, যেটা তোমার এ প্লাস পাওয়ার জন্য যথেষ্ট। তো সেভাবে করে উদ্ভিদ বিজ্ঞানের ভিডিওটা দিয়েছিলাম, ভিডিওটা না দেখলে দেখো ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে দেখে নিও। আজকে সেটার জন্য সেকেন্ড পেপারের ভিডিওটা বানাচ্ছি, অর্থাৎ প্রাণীবিজ্ঞানের ভিডিও বানাচ্ছি। এবং আজকে অলরেডি একদম দেখতে পারতেছো লাল, নীল, হলুদ, সবুজ, কমলা, আসমানি, বেগুনি সব রং দিয়ে ভরে ফেলছি। সাজেশনগুলো অলরেডি এখানে লেখা আছে, আমি জাস্ট তোমাদেরকে বলে দিব সেই চ্যাপ্টারগুলো তোমরা কীভাবে পড়বা। দেখো আমাদের প্রাণীবিজ্ঞানের মধ্যে তোমরা চ্যাপ্টার আছে কিন্তু কয়টা, <clears throat> বারোটা। এই বারোটা চ্যাপ্টারের মধ্যে প্রাণীবিজ্ঞানের সাজেশনটা খুবই সহজ। প্রথম ছয়টা চ্যাপ্টার পড়ো, পাঁচটা সৃজনশীল কমন পাবো, এরকম একটা কথা আছে কিন্তু প্রাণীবিজ্ঞানে। প্রথম ছয়টা সৃজনশীল থেকে পাঁচটা, মানে ছয়টা চ্যাপ্টার থেকে পাঁচটা সৃজনশীল কমন ফেলানো যায়। এবং সেফ জোনে থাকার জন্য আরেকটা চ্যাপ্টার চাইলে অ্যাড করা যায়, সেটা হচ্ছে জিনতত্ত্ব বিবর্তন। কেন এটা? কারণ অনেকে এই যে এই প্রাণীর পরিচিতি এই চ্যাপ্টারটা পড়তে চায় না, তো যার কারণে জিনতত্ত্ব বিবর্তনে সেখানে অ্যাড করে ফেলা যায়। অথবা এমন হতে পারে যে এখান থেকে কোনোটা প্রশ্ন কঠিন হয়ে গেছে, সেটাতে জিনতত্ত্ব বিবর্তনে ব্যাকআপ করা সম্ভব। তবে ভাইয়া এখানে যে হলুদ যে কটা চ্যাপ্টার আছে, এখানে হলুদ টোটাল সাতটা চ্যাপ্টার আছে, সাতটা চ্যাপ্টার থেকে তুমি প্রশ্ন কমন পাওয়ার তোমার একটা কি থাকবে, পসিবিলিটিস থাকবে। পাশাপাশি যেই চ্যাপ্টারের পাশে স্টার মার্ক দেওয়া আছে, খেয়াল করবা হলুদ বাদেও দুটো চ্যাপ্টারের পাশে স্টার মার্ক দেওয়া আছে। একটা হচ্ছে দেখো খেয়াল করে চলন অঙ্গ চালনা, এটার পাশে স্টার মার্ক দেওয়া আছে। এবং দেখো এই যে মানবদেহের প্রতিরক্ষা, এটার বাইরেও কিন্তু স্টার মার্ক দেওয়া আছে। কেন দেওয়া আছে? কারণ এই মানবদেহের প্রতিরক্ষা এই চ্যাপ্টার থেকে সৃজনশীল প্রশ্ন আসে। এবং দেখা গেছে আমরা যদি দু হাজার বিশ সালের আগে যাই, বিশ ব্যাচ তো ওখানে অটো পাস ছিল, বা তার আগে দু হাজার পনেরো থেকে উনিশ পর্যন্ত যে কটা বোর্ড পরীক্ষা হয়েছে সেখানে মানবদেহের প্রতিরক্ষা থেকে হর হামেশা প্রশ্ন আসছে, এটা খুব কম মিস গেছে। আর চলন অঙ্গ চালনা চ্যাপ্টারটা অনেক গুরুত্বপূর্ণ। তো ভাইয়া তোমাদের মোটামুটি অল ওভার সাজেশনটা কিন্তু আমি বুঝাই দিছি। যে কম পড়তে চাও সে প্রথম ছয়টা পড়ো, আর সাথে ব্যাকআপ হিসেবে জিনতত্ত্ব বিবর্তন, কারণ জিনতত্ত্ব বিবর্তন থেকে কোনোবারই প্রশ্ন বাদ যায় না। আর সাথে যদি কেউ আরও এক্সট্রা পড়তে চাও তাহলে প্রথমে মানবদের প্রতিরক্ষা পড়ে নিও, তারপর চলন অঙ্গ চালনা পড়ে নিও। বাট বাই the way একটা কথা বলে রাখি, চলন অঙ্গ চালনা কিন্তু এমসিকিউর জন্য বেশি গুরুত্বপূর্ণ। তো এখন দেখো এখানে আরেকটা চ্যাপ্টার আছে সমন্বয়, এটাকে আমি কোনো কিছুতে স্টার দিই নাই, কারণ সমন্বয় চ্যাপ্টারটা না অ্যাডমিশনের জন্য অনেক গুরুত্বপূর্ণ, আগে থেকে একটু বলে রাখি। সমন্বয় চ্যাপ্টারের উপর কোনো আমি স্টার মার্ক দিই নাই, কারণ এই চ্যাপ্টারটা এমসিকিউর জন্য বেশি গুরুত্বপূর্ণ। সৃজনশীল আসে না তা না, সৃজনশীলের মধ্যে কান, চোখ দুটো টপিক আছে অনেক গুরুত্বপূর্ণ, নিউরনের গঠন অনেক গুরুত্বপূর্ণ, সিনাপসের গঠন অনেক গুরুত্বপূর্ণ। বাট এই চ্যাপ্টার থেকে এমসিকিউ থাকেই। এবার একটা কথা বলে রাখি, মেডিকেল ভর্তি পরীক্ষা তুমি যদি দাও, এই চ্যাপ্টার থেকে প্রশ্ন পাবা এমসিকিউ। এমনও গেছে কোনো কোনো বছর এই একটা চ্যাপ্টার থেকে তিনটা প্রশ্ন আসছে মেডিকেল ভর্তি পরীক্ষায়, বায়োলজি তিরিশের মধ্যে তিনটা প্রশ্ন এই সমন্বয় থেকে চলে আসছে। সো এই চ্যাপ্টার কিন্তু এমসিকিউর জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, যাদের ইচ্ছা ভবিষ্যতে মেডিকেল তাদের জন্য এই চ্যাপ্টারটা কিন্তু ফেলা দেওয়া যাবে না।
তো এখন আসো, আমি প্রথম থেকে একটু চলে আসি প্রাণীর বিভিন্ন শ্রেণীবিন্যাস। দেখো এই চ্যাপ্টারটা দিয়ে বিসমিল্লাহ হয়, এবং আর একটা মজার জিনিস বলি, বিগত কয়েক বছরের প্রশ্ন ঘাটো, তুমি শর্ট সিলেবাসের টাইমের আগে চলে যাও, তোমাদের তো শর্ট সিলেবাস নাই, তার আগে চলে যাও দু হাজার পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, ঠিক আছে? তো ওই পাঁচ বছরের তুমি যদি প্রশ্ন ঘাটো তাহলে দেখবা এই চ্যাপ্টার এই এই চ্যাপ্টারের প্রশ্ন দিয়ে না বোর্ড পরীক্ষার প্রশ্ন বিসমিল্লাহ করা হয়, ঠিক আছে? তার মানে এই চ্যাপ্টার থেকে তুমি প্রশ্ন পাবাই। এখন দেখো চ্যাপ্টারের ভলিউম তুমি যদি কাউন্ট করো তাহলে চ্যাপ্টার কিন্তু অনেক বড়, অনেক কিছু পড়া লাগে, ঠিক আছে? পরিফেরা থেকে করাটা নয়টা পর্ব তোমাকে পড়তে হয়, আবার তার আগে আবার কিছু আলোচনা আছে, যেমন ধরো সিলম, প্রতিসাম্যতা এগুলো আছে। তো চ্যাপ্টার অনেক বড়, বাট একটা সৃজনশীল তুমি পাবা। এখন কি টাইপের সৃজনশীল এখানে তুমি পড়বা? দেখো তুমি বৈশিষ্ট্যের পার্থক্য পড়ে ফেলবা, বৈশিষ্ট্যের পার্থক্য হয় আসবে, হয় তোমাকে উদ্দীপকে দুই তিনটা প্রাণীর ছবি দিয়ে দিবে, দিয়ে বলবে এই প্রাণীটার বৈশিষ্ট্য লেখো গতে ও ঘতে, অথবা তোমাকে লিখে দিবে শামুক, ঝিনুক, অথবা কুতুব সাহেব জঙ্গলে যে সিংহ শামুক দেখলো সাপ দেখলো, তারপরে বললো যে কুতুব সাহেব প্রথম যে প্রাণীটা দেখছে তার বৈশিষ্ট্য লেখো, বা সেই পর্বের বৈশিষ্ট্য লেখো, অ্যাকচুয়ালি পর্বের বৈশিষ্ট্য, অর্থাৎ শামুক কোন পর্বে, মোলাস্কা পর্বের, এই পর্বের বৈশিষ্ট্য তোমাকে লিখতে বলবে, অথবা তারপরে প্রশ্নে বলবে দুই পর্বের মধ্যে কে উন্নত, শামুক আর সাপ, শামুক হচ্ছে মোলাস্কার, সাপ হচ্ছে করাটা, আমি বলবে এটার মধ্যে কে বেশি উন্নত, এর মধ্যে পার্থক্য করো। তার মানে বৈশিষ্ট্য এবং পার্থক্য থেকে এই চ্যাপ্টারে সব থেকে বেশি প্রশ্ন আসে, পর্বের বৈশিষ্ট্য এবং পর্বের পার্থক্য। এখন বলতে পারো ভাইয়া কোন কোন পর্বগুলোকে বেশি গুরুত্ব দিব, সবগুলো পর্বই পড়বা, কোনটাকে বেশি গুরুত্ব দিবা? মোলাস্কাকে বেশি গুরুত্ব দিবা, আর্থ্রোপোডাকে বেশি গুরুত্ব দিবা, অ্যানালিডাকে বেশি গুরুত্ব দিবা, এগুলো বাদ দেওয়াই যাবে না, এটাকে বাদ দেওয়াই যাবে না। পাশাপাশি নেমাটোডা পড়বা, কর্ডাটা পড়বা। এখন দেখো এই কর্ডাটার মধ্যে যখন গেলাম, কর্ডাটার মধ্যে গেলে আরেকটা কথা চলে আসে, কর্ডাটার মধ্যে ইউরো কর্ডাটা, সেফালো কর্ডাটা আর ভার্টিব্রাটা আছে। ভার্টিব্রাটার মধ্যে কিছু মাছ আছে যে মাছের মধ্যে পার্থক্য বা তারতম্য বেশি দেয়। আর ইউরো কর্ডাটা এমন একটা পর্ব, অনেকে প্রথম নয়টা পর্ব পড়ে ফেলে, পরিফেরা থেকে কর্ডাটা পর্যন্ত পড়ে ফেলে, খুব ভালো করে পড়ে ফেলে, কর্ডাটার মধ্যে যে উপপর্ব আছে ওখানে যে খামখেয়ালি করে, কর্ডার উপপর্বের মধ্যে ইউরো কর্ডাটা আছে, সে ইউরো কর্ডাটার মধ্যে অ্যাসিডিয়াসিয়া, থ্যালাসিয়া, লার্ভাসিয়া আছে, পড়লেই পারবা। এইটা ভাই ভালো করে পড়তে হবে। প্রতীপ রূপান্তর দেখা যায় ইউরো কর্ডাটাতে, ইউরো কর্ডাটাতে রিভার্স পেরিস্টালসিস দেখা যায়, এগুলো থেকে প্রশ্ন করে ফেলে এবং স্টুডেন্ট আনসার করতে পারে না। পরিফেরার সাথে কর্ডাটার প্যাচ লাগায় ফেলে, ইউরো কর্ডাটার প্যাচ লাগায় ফেলে। তো ভাই কর্ডাটা পর্ব ভালো করে পড়ে দিবা। পরীক্ষায় প্রশ্ন যদি পেঁচাইতে চায়, যদি সহজ করতে চায়, তাহলে এই পর্বগুলোর মধ্যে পার্থক্য দিয়ে দিবে, বৈশিষ্ট্য দিয়ে দিবে, তুমি লিখলেই মার্ক পাওয়া যাবা। বইয়ের মধ্যে যতগুলো পর্ব বৈশিষ্ট্য বলছে সবগুলো লেখার দরকার নেই। বইয়ের মধ্যে ধরো বারোটা বৈশিষ্ট্য বলছে, তুমি সাতটা কি আটটা লিখবা, তোমার জন্য এনাফ, ঠিক আছে? কিন্তু ভাই কর্ডাটা প্রশ্ন যদি কঠিন করতে চায়, কর্ডাটা দিয়ে প্রশ্ন কঠিন করে দিবে। আচ্ছা, এমসিকিউর জন্য সিলোম, প্রতিসাম্যতা এবং ক্লিভেজ মাস্ট পড়বা। আরেকটা আছে ভ্রূণস্তর, মাস্ট পড়বা। ইভেন সিলোম এবং প্রতিসাম্যতা থেকে কিন্তু সৃজনশীল প্রশ্ন আসে, বলবে প্রতিসাম্যতার কয়েকটা টাইপ আছে, এটা নিয়ে আলোচনা করো। বাই the way ষোলোটা পানির শ্রেণীবিন্যাসে ষোলোটা ভিত্তি আছে, এর মধ্যে সিলোম, প্রতিসাম্যতা, ক্লিভেজ হচ্ছে তিনটা ভিত্তি, এরকম আরো কিছু আছে। এই ভিত্তি থেকেও কিন্তু প্রশ্ন আসে যে বলবে যে ভিত্তিগুলোর নাম লেখো। তো এরই মাধ্যমে আমরা হচ্ছে এই চ্যাপ্টারটা প্যাক করতে পারি। এখন চলে যে চলো দ্বিতীয় চ্যাপ্টার। দ্বিতীয় চ্যাপ্টারে আছে হাইড্রা, ঘাসফড়িং, রুই মাছ, একটা সৃজনশীল পাবা। প্রশ্ন ভালো, প্রশ্ন মানে এখান থেকে আসবেই।
তবে আমি হাইড্রা বেশি পছন্দ করি। আমি তোমাকে বলবো এই চ্যাপ্টার যদি কারো কঠিন লাগে, কেউ যদি পড়তে না চাও তাহলে এই দিক থেকে ব্যাকআপ নিতে পারো। হ্যাঁ, জিনতত্ত্ব বিবর্তন, তারপর মানবদের প্রতিরক্ষাতে ব্যাকআপ নিতে পারো, কিন্তু ভাই হাইড্রা পড়ে দিও, চ্যাপ্টারটা একদম ফালাই দিও না, অ্যাটলিস্ট হাইড্রা পড়ে নিও। হাইড্রা অনেক সহজ, হাইড্রা টিচাররাও পছন্দ করে এবং হাইড্রার মতো ছোট একটা প্রাণী, বাট এখান থেকে প্রশ্ন বেশি আসে। হাইড্রা থেকে কি পড়বা? হাইড্রা যে দ্বিভ্রূণস্তরী প্রাণী, এর অ্যাক্টোডার্মিস আর গ্যাস্ট্রোডার্মিস আছে। অ্যাক্টোডার্মিস গ্যাস্ট্রোডার্মিসের যে কোষগুলো আছে, অ্যাক্টোডার্মিসে আছে বা এপিডার্মিসে আছে সাতটা আর গ্যাস্ট্রোডার্মিসে আছে পাঁচটা, চিত্র সহ শিখে ফেলবা, ঠিক আছে। তারপর হচ্ছে নিউরোসাইট কোষের গঠন মাস্ট পড়বা। নিউরোসাইট কোষের মধ্যে নেমাটোসিস থাকে, এই চার প্রকার নেমাটোসিস আছে, চার প্রকার নেমাটোসিস চিত্র সহ শিখবা। হাইড্রার চলন ভাই মাস্ট, বিশেষ করে লুপিং আর সমারসল্টিং বাদ দেওয়া যাবে না, মাস্ট। আর হাইড্রার মিথোজীবিতা, এখান থেকে অনুধাবনের প্রশ্ন আসে, হাইড্রার মিথোজীবিতা। আর যদি কেউ আরো পড়তে চাও তাহলে হাইড্রার পরিপাকটা পড়ে নিও, হাইড্রাকে আমরা খাদ্য পরিপাক করে। ঘাসফড়িং আর রুই মাছ, ঘাসফড়িং রুই মাছ থেকে ভাই এখানে আর এত ডিটেলস আমি ঢুকবো না, কারণ এখানে ঢুকলে অনেক কিছুই বলা আছে, সংক্ষেপে বলে দিই। ঘাসফড়িংয়ের মুখোপাঙ্গ পড়বা, ঘাসফড়িংয়ের পৌষ্টিকতন্ত্র পড়বা, রক্ত সংবহন তন্ত্র, রক্ত সংবহনের কৌশল পড়বা, ঘাসফড়িং কিভাবে দেখে তার দর্শন কৌশল এবং তার ওমাটিডিয়ামের গঠন পড়বা, ঘাসফড়িংয়ের রূপাত্মর পড়বা। রুই মাছের ক্ষেত্রে বলবো রুই মাছের হার্ট, রুই মাছের রক্ত সংবহন পদ্ধতি, রুই মাছের রক্ত সংবহনকে কেন একচক্রিক সংবহন বলে, রুই মাছের হার্টের সাথে মানুষের হার্টের তুলনা, প্রশ্ন কিন্তু দুই চ্যাপ্টার মিলিয়ে প্রশ্ন আসে। সেম ঘাসফড়িংয়ে হতে পারে, ঘাসফড়িংয়ের চোখের সাথে মানুষের চোখের তুলনা করতে পারে, সেটা আবার সমন্বয় চ্যাপ্টারের সাথে অ্যাড হয়ে যাবে, চোখ হচ্ছে সমন্বয় চ্যাপ্টারে আসতে পারে। তারপর রুই মাছের মধ্যে রুই মাছের ধমনীতন্ত্রটা পড়বা, শিরাতন্ত্র থেকে অত বেশি প্রশ্ন আসে না। রুই মাছের ফুলকা পড়বা, রুই মাছের পটকা খুবই সিল্লি একটা টপিক, রুই মাছের পটকা, পটকা থেকে প্রশ্ন চলে আসে। তো এই হচ্ছে তোমার রুই মাছের কথাবার্তা। তাহলে এইগুলো প্রাণীর পরিচিতি, এত ভিতরে ডিটেলসে বললাম না। তারপর আসো পরিপাক, রক্ত, শ্বসন, বর্জ্য। পরিপাক, রক্ত, শ্বসন, বর্জ্য, এই যে চারটা চ্যাপ্টার, আমি এই চারটা চ্যাপ্টার নিয়ে আমি আরো একটা ভিডিও বানাবো। এই চারটা চ্যাপ্টার নিয়ে আমি আরো একটা ভিডিও বানাবো, পরিপাক, রক্ত, শ্বসন এবং বর্জ্য। কারণ এই চ্যাপ্টারের মধ্যে টপিকের অভাব নাই এবং এই চ্যাপ্টারে কোন টপিক কিভাবে আরো ভালো করে পড়া যায় এটা নিয়ে আমি আলাদা ভিডিও বানাবো। এবং চারটা টপিক থেকে কপাল ভালো থাকলে তুমি চারটা চ্যাপ্টার থেকে তুমি চারটা সৃজনশীল পাইতে পারো, তিনটা তো আসবেই, পরিপাক থেকে বাদ যাবে না, রক্ত থেকে বাদ যাবে না, শ্বসন আর বর্জ্য যে কোনো একটা থেকে তোমার প্রশ্ন আসবে, এমন হইতে পারে দূরে থেকে আসবে। মানে এই চারটা চ্যাপ্টার তোমার তিনটা সৃজনশীল শিওর দিচ্ছে, আর দরকার মাত্র দুইটা, একটা দিবা এখান থেকে, একটা দিবা এখান থেকে, হয়ে গেল। সাজেশন আরো শর্ট করে দিলাম। এখান থেকে চারটার মধ্যে তিনটা দিবা, একটা দিবা প্রাণী বিভিন্নতা শ্রেণীবিন্যাস থেকে, একটা দিবা জিনতত্ত্ব বিবর্তন থেকে। ওয়াও, জীবন সুন্দর। দেখো পরিপাক ও শোষণ, পরিপাক ও শোষণ থেকে ভাই কাপল বা কপাল, কাপল, কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড, এই তিন প্রকার খাবার নিয়ে চ্যাপ্টার আলোচনা করে। কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড বা শর্করা, আমিষ, স্নেহের পরিপাক ঠাড়াই মুখস্থ করবা। তারপরে পাকস্থলী এবং ক্ষুদ্রান্তে পরিপাক বেশি গুরুত্বপূর্ণ, মুখে পরিপাক এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ, বাট পাকস্থলী আর ক্ষুদ্রান্তে পরিপাক ভাই এটা একদম চোখ বন্ধ করে মুখস্থ করো, না বুঝলেও মুখস্থ করো, কিছু করার নাই, বিক্রিয়া টিক্রিয়া দিয়ে তারা ডাইরেক্ট মুখস্থ করো, ঠিক আছে। পাকস্থলীর গঠনটা একটু পড়ে নিও। তারপর দেখো যকৃৎ, যকৃতের গঠনটা পড়বে এমসিকিউর জন্য, আর যকৃতের বিপাকীয় আর সঞ্চয় ভূমিকা ঠাড়ায় মুখস্থ করো, ঠিক আছে। অগ্নাশয়, অগ্নাশয়ের গঠন এমসিকিউর জন্য। অগ্নাশয়কে কেন মিশ্রগ্রন্থি বলে? অগ্নাশয়ের মিশ্রগ্রন্থির মধ্যে এর মধ্যে বহিঃকরা আছে, অন্তঃক্ষরা আছে। বহিঃকরা থেকে আবার দুই ধরনের ক্ষরণ, বাইকার্বনেট আর এনজাইম। আর অন্তঃক্ষরার মধ্যে আছে চার প্রকার কোষ, আলফা, বিটা, ডেল্টা, পিপি, কোনখান থেকে কি ক্ষরণ হয় ঠাড়ায় মুখস্থ।
পরিপাকের স্নায়ুতন্ত্রের ভূমিকা পড়ে ফেলবা, এটা সৃজনশীল আসে। পাশাপাশি পরিপাকে কিছু হরমোনের ভূমিকা আছে, এগুলো এমসিকিউর জন্য পড়বা। হরমোনের ভূমিকা এমসিকিউর জন্য মাস্ট। স্থূলতা, একদম স্থূলতা থেকে যা আছে, স্থূলতা হচ্ছে সামাজিক বিজ্ঞানের মতো, কারণ প্রতিকার প্রতিরোধ, প্রতিরোধ তো নাই, কারণ প্রতিকার, এগুলো এগুলা খুবই সহজ চ্যাপ্টার, ঠিক আছে? বাট টপিক অনেক, বাট খুবই সহজ। সৃজনশীল এই কয়টা টপিক থেকে ঘোরাফেরা করে, হ্যাঁ, এটা পড়বা। আর জিহ্বা, দাঁত, এগুলো এমসিকিউর জন্য। তারপরে চ্যাপ্টার রক্ত সঞ্চালন, রক্ত সঞ্চালনের মধ্যে ভাই <clears throat> আজকের ভিডিও দেখার পরেই হার্টের চিত্র আঁকানো মুখস্থ করো, হার্টের লম্বচ্ছেদ। আজকে ভিডিওটা পজ করে শেষ করেই হার্টের চিত্র আঁকানো শিখবা। বাই the এই চ্যাপ্টারগুলোর জন্য বেস্ট প্রস্তুতি তুমি যদি চাও, মার্কেটিং করবো না, বাট বলে দিচ্ছি তোমাদের ভালোর জন্য, এটা আমার ভালোর জন্য না, তোমাদের ভালোর জন্য, যে আমার ছাব্বিশ ব্যাচের একাডেমিক সাইকেল আছে, ছয়টা সাইকেলে এই বায়োলজির চব্বিশে চ্যাপ্টার শেষ করা হয়েছে। এর মধ্যে প্রাণীবিজ্ঞানের জন্য তিনটা সাইকেল আছে, সাইকেল সিক্সে অলরেডি ক্লাস চলতেছে এখন রানিং, ওটা প্রাণীবিজ্ঞান শর্ট সিলেবাসের বাইরে চ্যাপ্টারগুলো পড়াচ্ছি। বা এবং চব্বিশে চ্যাপ্টারের মধ্যে আমার মোটামুটি ষোলোটা চ্যাপ্টারই পড়ানো হয়ে গেছে, আর আটটা চ্যাপ্টার আছে ওইগুলো লাইভ পড়াবো। আর বাকি আগের হয়ে যাওয়া সকল ক্লাস রেকর্ড আছে, বিস্তারিত তুমি চাইলে আমার কমেন্টে পাবা, এটা পেইড কোর্স বলে রাখতেছি, ক্লাসগুলো অনেক ডিটেলস হয়, বিস্তারিত আমি পরে তোমাদের সাথে আলোচনা করবো, ঠিক আছে? ভিডিও করার সময় আমার বাবু পাশে কাঁদতেছে, ঠিক আছে, ও আজকে ভিডিও দেখতেছে। আচ্ছা যাই হোক, তো দেখো হৃৎপিণ্ডের গঠন, হৃৎপিণ্ডের গঠনটা <clears throat> ভালো করে শিখবা, এটা ঠাড়াই মুখস্থ, এটা কোনো মিস করা যাবে না, ঠিক আছে? হৃৎপিণ্ডের গঠন পড়ার পরে হৃৎপিণ্ড গঠন যখন পড়ে ফেলবো, ওই একটা চিত্র দিয়ে জানো তিনটা প্রশ্ন আনসার করা সম্ভব। হৃৎপিণ্ডের গঠন একটা চিত্র দিয়ে হৃৎপিণ্ডের গঠন হয়ে যাবে, হৃদচক্র বর্ণনা হয়ে যাবে, ঠিক আছে? কার্ডিয়াক সাইকেল যেগুলো আছে ওইগুলো বর্ণনা করা হয়ে যাবে, ঠিক আছে? কার্ডিয়াক সাইকেল বর্ণনা করা হয়ে যাবে এখান থেকে। তারপরে হচ্ছে হৃৎপিণ্ডের যে মায়োজেনিক নিয়ন্ত্রণ যেটা আছে, মায়োজেনিক নিয়ন্ত্রণের তোমার আলোচনা এখানে হয়ে যাবে। Sinoatrial node, atrioventricular node, bundle of His, Purkinje তন্তু, একটা চিত্র সব হয়ে যাবে। তারপর হৃদরোগ, হৃদরোগ হৃদরোগের মধ্যেও দেখবা কিভাবে পেসমেকার স্থাপন করা লাগে, তারপরে কিভাবে বাইপাস সার্জারি করা লাগে। এই দেখো এই চারটা প্রশ্নের আলোচনা কিন্তু একটা একটা হার্টের চিত্র দেওয়া হয়ে যাবে। তো বুঝতে পারতেছো, মাঝখানে আমি বলে বলে দিচ্ছি কোনটা কোনটা লাগবে। হৃদরোগের মধ্যে দেখো angina, heart attack, heart fail, পার্থক্য করে পড়বা, চিনতে হবে কোনটা অ্যানজাইনা, কোনটা হার্ট অ্যাটাক, কোনটা হার্ট ফেল। রক্তচাপ পড়বা, রক্তচাপের মধ্যে ব্যারো রিসিপ্টর আছে, ব্যারো রিসিপ্টরটা এমসিকিউতে বেশি আসে। রক্ততঞ্চনের কৌশল সৃজনশীলের জন্য ঠাড়াই মুখস্থ করবা। তেরোটা ক্লটিং ফ্যাক্টরের নাম মেডিকেলের জন্য ফরজ, আর চারটা সৃজনশীলের জন্য। আর চিকিৎসা, হৃদরোগের চিকিৎসা, হৃদরোগের চিকিৎসার মধ্যে কি করা হয়, পেসমেকার স্থাপন করা হয়, এনজিওপ্লাস্টি করা হয়, ওপেন হার্ট সার্জারি করা হয়। এইগুলা মাস্ট শিখবা এবং এর মধ্যে থেকে তোমার সৃজনশীল কমন পড়ে যাবে। আর হ্যাঁ, এই চ্যাপ্টারের শুরুর দিকে রক্তকণিকা সংক্রান্ত যে আলোচনা আছে, এটা যদি না পড়ো এমসিকিউ আনসার করতে পারবে না, মাস্ট পড়তে হবে। তারপর শ্বসন ও শ্বাসক্রিয়া, খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, ছোট চ্যাপ্টার, টপিক অনেক অনেক টপিক, বাট শিওর আসে টপিকগুলো কি। ফুসফুস আর অ্যালভিওলাসের গঠন একদম মুখস্থ করবা। প্রশ্বাস নিঃশ্বাসের কৌশল, এই চ্যাপ্টারের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্বাস নিঃশ্বাসের কৌশল চিত্র সহ শিখবা, ফ্লোচার্ট দিয়ে শিখবা। আমি আমার একাডেমিক সাইকেলে ফ্লোচার্ট দিয়ে শিখাইছি, এটা খুবই সুন্দর ফ্লোচার্ট আছে এগুলোর। অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড পরিবহন, পাশাপাশি গ্যাসের বিনিময়টাও পড়বা। অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড পরিবহন বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কার্বন ডাইঅক্সাইড পরিবহনটা একটু বেশি গুরুত্বপূর্ণ। কার্বন ডাইঅক্সাইড পরিবহন যখন পড়বা তখন তোমার ক্লোরাইড শিফট পড়া হয়ে যাবে, সিএল লিখছি, সিএল মানে ক্লোরাইড শিফট, ক্লোরাইড শিফটটা অনুধাবনমূলকে আসে। তারপরে এই চ্যাপ্টারের আরেকটা বেশি গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে রোগ, ওটাইটিস মিডিয়া সাইনোসাইটিস ভালো করে পড়বা, ওটাইটিস মিডিয়া সাইনোসাইটিস ভালো করে পড়বা। এই হচ্ছে এই চ্যাপ্টারের কথাবার্তা। এই চ্যাপ্টারে খুব বেশি একটা প্রশ্ন আসে না, মাঝে মাঝে ফুসফুসের গঠনও কিন্তু চলে আসে। প্লুরা এমসিকিউর জন্য পড়বা, ফুসফুসের বাইরে যে পর্দা প্লুরা এমসিকিউর জন্য পড়বা। তারপর আসে বর্জ্য নিষ্কাশন, অ্যানাদার ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এন্ড এটা শর্ট সিলেবাসের বাইরে চ্যাপ্টার। বৃক্কের গঠন, বৃক্কের বাহ্যিক গঠন, অভ্যন্তরীণ গঠন, বৃক্কের বাহ্যিক গঠন, অভ্যন্তরীণ গঠন, চিত্রসহ ঠাড়াই মুখস্থ।
নেফ্রনের গঠন ঠাড়াই মুখস্থ, চিত্রসহ বর্ণনা সহ। এই নেফ্রনের গঠন দিয়ে তুমি মূত্রতৈরি কৌশল বর্ণনা করতে পারবা, মূত্রতৈরি কৌশল লাগবে। রেচনের শারীরবৃত্ত, রেচনের শারীরবৃত্তের মধ্যে তিনটা ডায়লগ আছে, এর মধ্যে মূত্রতৈরি কৌশল অন্যতম, ঠাড়াই মুখস্থ করবা। বৃক্ক বিকল কেমনে হয়, কেন হয়, হইলে কি করতে হবে, ঠিক আছে। বৃক্ক বিকল হলে কি করতে হবে? ডায়ালিসিস অথবা বৃক্ক প্রতিস্থাপন করতে হবে। ডায়ালিসিস দুই রকমের, হিমোডায়ালিসিস, পেরিটোনিয়াল ডায়ালিসিস, চিত্রসহ শিখবা। বৃক্ক প্রতিস্থাপন কেমনে করা লাগে, কি কি শর্ত কি। তারপর বৃক্কে অসমো রেগুলেশনে বৃক্কের ভূমিকা, আমি এখানে লিখতে ভুলে গেছি, লিখে রাখো অসমো রেগুলেশন। অসমো রেগুলেশনে বৃক্কের ভূমিকা কি, এটা খুবই জনপ্রিয় একটা প্রশ্ন, ভালো করে শিখবা। অসমো রেগুলেশনে বৃক্কের ভূমিকা কি, পাশাপাশি লবণ রেগুলেশনও বৃক্ক ভূমিকা পালন করে, বাট অসমো রেগুলেশনটা শিখবা। অনেক টপিক কিন্তু এখানে, চ্যাপ্টার ছোট বা টপিক অনেক, শিওর শিওর সৃজনশীল। তারপরে জিনতত্ত্ব বিবর্তন একটু বলে দিই। জিনতত্ত্ব বিবর্তন শিওর সৃজনশীল আসার মতো একটা চ্যাপ্টার। এখানে মেন্ডেলের প্রথম সূত্র আছে, দ্বিতীয় সূত্র আছে, ঠাড়াই মুখস্থ করবা চেকার বোর্ড সহ। প্রথম সূত্রে ব্যতিক্রম আছে, দ্বিতীয় সূত্রে ব্যতিক্রম আছে, কোনো অল্টারনেটিভ নাই ভাই, এখানে পড়তেই হবে। প্রথম সূত্রে ব্যতিক্রম, দ্বিতীয় সূত্রে ব্যতিক্রম, একদম উদ্দীপকও চিনতে হবে, উদ্দীপক অত বেশি পেঁচায় না। তারপরে দেখবো অনেক ছোটোখাটো কিছু আলোচনা আছে, তার মধ্যে হিমোফিলিয়ার বর্ণান্ধতা, এগুলোকে সেক্স লিঙ্ক ডিসঅর্ডার বলে। এই দুটো সেক্স লিঙ্ক ডিসঅর্ডার অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখান থেকে কিছু ম্যাথমেটিক্যাল কিছু ব্যাপার স্যাপার আছে, অত বেশি কঠিন না, এগুলো চেকার বোর্ড দিয়ে করে ফেলা যায়। আরও কিছু সেক্স লিঙ্ক ডিসঅর্ডার আছে, এগুলো শিখবা। তারপরে এখানে মাস্কুলার ডিস্ট্রফি নামের একটা টপিক আছে, এটা একটু জাস্ট দেখে নিও। মাস্কুলার ডিস্ট্রফি, ডিএমডি কি, ডুশেনি মাস্কুলার ডিস্ট্রফি কি। তারপরে এবিও ব্লাড গ্রুপিং থেকে কিচ্ছু বাদ দেওয়া যাবে না। এবিও ব্লাড গ্রুপিংয়ের মধ্যে কে কাকে রক্ত দিতে পারে, এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, আর বাকিগুলো এমসিকিউ। আর ব্লাড গ্রুপিং এর আরএস ফ্যাক্টর আছে, আরএস ফ্যাক্টর এবিও ব্লাড গ্রুপিং এর সাথে আছে আরএস ফ্যাক্টর। এই আরএস ফ্যাক্টরের যদি কোনো প্রবলেম হয়, আরএস ফ্যাক্টর দিয়ে কি বোঝায়, ব্লাড গ্রুপ পজিটিভ আর নেগেটিভ। আরএস ফ্যাক্টরের যদি কোনো প্রবলেম হয়, সেইগুলো কি জটিলতা তৈরি করতে পারে? আরএস ফ্যাক্টরের কারণে রক্ত সঞ্চালনের জটিলতা হতে পারে, আরএস ফ্যাক্টরের কারণে গর্ভধারণের জটিলতা হতে পারে। এর নিয়ে পরীক্ষায় প্রশ্ন আসে। তারপর আসে বিবর্তন। বিবর্তন টপিকটা অনেকে একদম ইগনোর করে, বাট এখান থেকে কিন্তু সৃজনশীল চলে আসে। বিবর্তন মানা মানা সেটা অন্য বিষয়, আমি বিবর্তনকে আসলে ওইভাবে করে বিশ্বাস করি না, বাট পরীক্ষার জন্য বিবর্তনে কিছু জিনিস আমাদের পড়তে হবে। এর মধ্যে ল্যামার্কিজম আর ডারউইনিজম থেকে সৃজনশীল প্রশ্ন আসতে পারে। আর বিবর্তন থেকে ছোট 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 কিছু প্রশ্ন আছে, এগুলো জ্ঞান আর অনুধাবনে চলে আসে, এবং আমরা ওই জ্ঞান অনুধাবন আনসার করতে পারি না বলে অন্য একটা টপিকের আলোচনা, মানে হয় কি এখান থেকে জ্ঞান অনুধাবন দিয়ে দেয় অন্য চ্যাপ্টারের সাথে, অন্য চ্যাপ্টারের সাথে লাগায়, তারপর আমরা আনসার করতে পারি না। তো বিবর্তনের মধ্যে দেখবা বিবর্তনের সাপেক্ষে কিছু প্রমাণ আছে, এটা ভালো করে পড়বা। তারপর সমবৃত্তীয় অঙ্গ, সমসংস্থ অঙ্গ আছে, এটা ভালো করে পড়বা। ল্যাব, তারপরে ডারউইনিজম, ল্যামার্কিজমের মধ্যে যে কি কি প্রবলেম আছে, বিতর্ক আছে, বিতর্কগুলো পড়বা, ঠিক আছে, তাইলেই হয়ে যাবে। আর এমসিকিউর জন্য ওই যে আর্কিওপটেরিক্স, আর্কিওপটেরিক্স পাখি আর সরীসৃপের সংযোগকারী সূত্র, তারপর এখানে কিছু জীবন্ত জীবাশ্ম আছে, এগুলো ভালো করে পড়বা। দেন একটা ভূতাত্ত্বিক কালক্রম আছে, ওখান থেকে আবার এমসিকিউ আসে, মেসোজোয়িক যুগ, এগুলো দাগায় দাগায় দেওয়া লাগে। আমি এগুলো ইনশাল্লাহ এই চ্যাপ্টারে আমি কোনো পড়াই নাই, ইনশাল্লাহ সাইকেল সিক্সের সামনে পড়াবো, তখন এটা সুন্দর করে পড়াই দিব। এই চ্যাপ্টার সাইকেল সিক্স না, এই চ্যাপ্টারটা সাইকেল টুতে আমি এটা ভালো করে তখন পড়াই দেবো ইনশাল্লাহ, এটা এখনো পড়াই নাই আমি। তারপর আসি চয়ন অঙ্গ চালনা। চয়ন অঙ্গ চালনাটা আমি এখনো পড়াই নাই, এটা সাইকেল ফোরে আমি ইনশাল্লাহ পড়াবো, সামনে লাইভ ক্লাস করাবো। তো এখানে দেখো এই চ্যাপ্টারটা এমসিকিউর জন্য বেশি গুরুত্বপূর্ণ, পাশাপাশি সৃজনশীল আসে কি ঐচ্ছিক অনৈচ্ছিক হৃৎপেশি, এখান থেকে সৃজনশীল আসে। নিরেট অস্থির গঠন, হ্যাভার্সিয়ান তন্ত্রের একটা চিত্র আছে, এখান থেকে পরীক্ষা প্রশ্ন আসে। হাত পা সঞ্চালন কিভাবে করা হয়, হাত পা সঞ্চালনে পেশি আর অস্থির ভূমিকা কি, বিশেষ করে হাত সঞ্চালন, যে বাইসেপস আর ট্রাইসেপস, এটা পরীক্ষায় আসে। একটা আদর্শ কশেরুকার গঠন, দেখো এতগুলো হাড় আছে বাট এগুলো এমসিকিউতে আসে, দুশো ছটা হাড়ের প্রশ্ন এমসিকিউতে আসে। তিনটা তিনটা জিনিস খালি সৃজনশীলে আসে, একটা হচ্ছে আদর্শ কশেরুকার গঠন, আমাদের মেরুদণ্ডের হাড় যেটা, তারপরে ফিমার আর হিউমেরাসের গঠন সৃজনশীল আসতে পারে, এছাড়া অন্যগুলো সৃজনশীল এভাবে করে আসে না। হাড় ভাঙা, হাড় ভাঙা তিন রকমের, তিন রকমের হাড় ভাঙা পড়বা। হাড় ভাঙা পড়লে মচকানোটাও একটু পড়ে নিও, মচকানোর স্থানচ্যুতি, বিশেষ করে মচকানোটা পড়ে নিও। তারপর লিভার আছে, লিভারটা পড়বা, প্রথম শ্রেণীর লিভার কোনটা, দ্বিতীয় শ্রেণীর লিভার কোনটা, তৃতীয় শ্রেণীর লিভার কোনটা। এই লিভার কিন্তু আবার এই যকৃৎ না কিন্তু আবার, হ্যাঁ। আর তরুণাস্থির মধ্যে এমসিকিউ আসে, তরুণাস্থির প্রকারভেদ থেকে এমসিকিউ আসে, অস্থি তরুণাস্থির পার্থক্য কিন্তু সৃজনশীল আসে, ঠিক আছে। তারপর আসে মানবদেহের প্রতিরক্ষা, এটা একটু বলে দিই, প্রশ্ন যেহেতু মিস যায় না, এটা খুবই সহজ। মানবদেহের প্রতিরক্ষা থেকে আজকেই যদি শিখতে চাও অ্যান্টিবডির গঠন, এই যে ওয়াই আকৃতির অ্যান্টিবডির গঠন, এই ওয়াই ওয়াই আকৃতির গঠন দিয়ে অনেক সৃজনশীল আসে, ঠাড়াই মুখস্থ করবা। ভ্যাকসিন থেকে সৃজনশীল আসে, ঠাড়াই মুখস্থ করবা। কোন টাইপের ভ্যাকসিন এমসিকিউ তো আসতে পারে। ত্বককে কেন একটা আদর্শ প্রতিবন্ধক বলা হয়, ত্বক কেন একটা আদর্শ প্রতিরক্ষা স্তর, এটা প্রথম প্রতিরক্ষা স্তরের মধ্যে পড়ে, ভালো করে পড়বা। বাই the এমসিকিউর জন্য প্রথম প্রতিরক্ষা স্তরে কে আছে, দ্বিতীয়তে কে আছে, তৃতীয়তে কে আছে, তিনটা প্রতিরক্ষা স্তরে কোনখানে কে আছে, এটা তোমাকে কিন্তু ভালো করে জানতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে দ্বিতীয় প্রতিরক্ষা স্তরে ছয়টা উপাদান আছে, এটা বর্ণনা মাঝে মাঝে চলে আসে। ফ্যাগোসাইটোসিস কেমনে হয় এটা অ্যাড করে নিও, দ্বিতীয় প্রতিরক্ষা স্তরের মধ্যেই পড়ে ফ্যাগোসাইটোসিস, এটা ভালো করে পড়বা। এবং ভূমিকা, ভূমিকাটা বলতে কি, প্রতিরক্ষা ব্যবস্থা কিভাবে আমাদের জীবনকে হেল্প করছে, এটা এরকম ভূমিকামূলক সৃজনশীল প্রশ্ন আসছে যে ধরো স্যারের ক্লাসের মধ্যে বলাচ্ছে, কুতুব সাহেব ক্লাসের মধ্যে বলতেছেন যে এই প্রতিরক্ষা ব্যবস্থা আমাদের দেহে আছে, এটা আমাদের দেহকে সুস্থ রাখতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেন সৃজনশীলের ঘতে বলবে এটাকে আলোচনা করো, এটা সাপেক্ষে যুক্তি দাও, এই হচ্ছে কথাবার্তা। তারপরে দেখো প্রাণীর আচরণ খুবই ছোট চ্যাপ্টার, যদি কেউ গল্পে গল্পে পড়তে চাও গল্পে গল্পে পড়ে নিও। এখানে মৌমাছির কিছু আলোচনা আছে, এটা খুবই মজা পড়বা। এখানে শীতের পাখি মাইগ্রেশন আছে, মাকড়সা কেমনে জাল বুনেরা আছে, বাচ্চার কেমনে যত্ন নেয়, মাছ কিভাবে বাচ্চা জন্ম নেয়, টুটুনি পাখি কিভাবে বাসা বাঁধে, তারপরে এখানে প্রতিবর্ত ক্রিয়া আছে, হ্যাঁ ট্যাক্সিস আছে, এগুলো পড়বা, জাস্ট গল্পের মতো পড়বা যদি কেউ পড়তে চাও এই চ্যাপ্টারটা। তারপরে হচ্ছে সমন্বয়, সমন্বয় থেকে তো বলেই দিছি কি কি পড়তে হবে। সমন্বয়ের ক্ষেত্রে তিনটা চার্ট আছে ভাই, একটা হচ্ছে কোয়াটিক স্নায়ুর চার্ট, বারো জোড়া কোয়াটিক স্নায়ুর চার্ট। দুই নম্বরে আছে হচ্ছে হরমোনের একটা চার্ট, হ্যাঁ হরমোনের একটা চার্ট আছে। আর একটা চার্ট কিসে আছে দেখো, আমি দ্রুত বলতে বলতে আমিও আমিও ভুলে গেছি। আরেকটা চার্ট আছে হচ্ছে ব্রেনের বিভিন্ন ব্রেনের বিভিন্ন অংশ, এটা চার্ট আকারে না বাট এটা পড়তে হয়। কর্টেক্স স্নায়ু ব্রেনের বিভিন্ন অংশের কাজ এবং হচ্ছে হরমোনের একটা চার্ট আছে ভাই, এটা মাস্ট পড়বা, এটা এমসিকিউর জন্য লাগবে, ঠিক আছে, যদি কেউ চ্যাপ্টারটা পড়তে চায়। মানব জীবনের ধারাবাহিকতা, এই ব্যাপারে কোনো সাজেশন নাই, এই চ্যাপ্টারে এই চ্যাপ্টার ধরা যে কথা না ধরা এই কথা, এই চ্যাপ্টারে সৃজনশীল আনসার করা আমি রেকমেন্ড করি না। এই চ্যাপ্টার এটা এটা হচ্ছে মানে কি বলবো আর কিছু বললাম না, ঠিক আছে, এই চ্যাপ্টার আসলে লাগে না, আমি নিজেও আসলে এটা কখনো রিকমেন্ড করি না, আমি এই চ্যাপ্টারটা খুব বেশি একটা মানে পছন্দ করি না, কারণ সৃজনশীল এই চ্যাপ্টার থেকে আসলে আনসার না করাই ভালো, আনসার করলে খুব বেশি মার্কও পাওয়া যায় না। তাহলে এই হচ্ছে ওভারঅল কথাবার্তা। এখন কোর্সের ব্যাপারটা একটু বলে রাখি ভাই, তোমাদের সাজেশন দেওয়ার জন্য ভিডিও বানাচ্ছি, কোর্সটা দেখাচ্ছি। যদি কেউ আমার একাডেমিক সাইকেলে ভর্তি হইতে চাও তাহলে তোমরা এখানে ভর্তি হইতে পারো। কোর্সে যে ভর্তি হইতেই হবে এমন না, হইলে হয়তো বা তোমার একটু উপকার হবে এই আর কি, আর কিছু না। তুমি নিজে নিজেও চাইলে পড়তে পারবা। তো এটা হচ্ছে সাইকেল সিক্স। সাইকেল সিক্সের পাঁচটা চ্যাপ্টার আছে, বর্জ্য নিষ্কাশন, সমন্বয়, মানব জীবনের ধারাবাহিকতা, মানবদের প্রতিরক্ষার প্রাণীর আচরণ, ঠিক আছে। এই সাইকেল সিক্সে এখন লাইভ ক্লাস চলতেছে, রানিং আছে, বর্জ্য নিষ্কাশন পড়ানো হয়ে গেছে, সমন্বয় লাইভ ক্লাস চলতেছে, মাত্র শুরু হইলো, এটা পড়াচ্ছি আমি এখন, চাইলে তুমি এখানে জয়েন করতে পারো। আর এটা হচ্ছে সাইকেল ফাইভ, এখানে কোষ রসায়ন, শৈবাল ছত্রাক, বায়োফাইটা পড়ানো হয়ে গেছে, এটা অলরেডি পড়ানো হয়ে গেছে। দুটো চ্যাপ্টার এখনো বাকিটা আমি সামনে আরও পড়াবো, এই দুটো চ্যাপ্টারের লাইভ ক্লাস এখনো বাকি। তো এটা এটা আমি আপাতত পজ রাখছি, এখন রানিং এখানে ক্লাস করানো হচ্ছে। তো এই হচ্ছে সাইকেল। সাইকেলে জয়েন করবা কিভাবে? তুমি গুগলে যাবা, গুগলে লিখে সার্চ করবা বায়ো মিশন টোয়েন্টি সিক্স, যেহেতু তোমরা ছাব্বিশ batch, bio mission twenty six লিখে গুগলে সার্চ করবা, দেখবা তোমার কাছে সার্চ রেজাল্টে সাইকেল চলে আসবে। সাইকেল ওয়ান আসতে পারে, যদি সাইকেল ওয়ান হয় উপরে একটা অপশন থাকবে এএসজি শপ লেখা, যদি সাইকেল ওয়ান আসে দেখবা উপরে এএসজি শপ লেখা আছে, একদম যে পেজটা আসবে ওই পেজের একদম উপরে এএসজি শপ লেখা আছে, ওইখানে ক্লিক করলেই তোমার কাছে ছয়টা সাইকেলের লিস্ট চলে আসবে। অথবা তুমি চাইলে bio mission twenty six cycle six cycle five লিখেও সার্চ করতে পারো, তুমি পেয়ে যাবা। কোর্স বললাম আছে তাই জানাই দিলাম তোমাদেরকে, ভর্তি হইলে হবা, না হইলে নাই, জোরাজুরি কিছু নাই। ভর্তি হলে আশা করি তোমাদের উপকার হবে। একটা কথা বলে রাখি, ক্লাসগুলো কিন্তু অনেক লেন্দি, ক্লাসগুলো একদম বেসিক থেকে অ্যাডমিশন পর্যন্ত নেওয়া, লেন্দি ক্লাস, আগেই বলে রাখলাম কিন্তু কথাগুলো। হ্যাঁ, ভর্তি হওয়ার পরে বলো না ভাই এত বড় বড় ক্লাস কেন, এত বড় বড় ক্লাস এই কারণে তোমাকে অ্যাডমিশনের জন্য প্রস্তুত করার জন্য, একাডেমিক থেকে অ্যাডমিশন, এ প্লাস শুধু আমাদের টার্গেট না। এই ক্লাসগুলো তাদের জন্যই যারা আসলে পড়াশোনা করতে চায়, ভালো রেজাল্ট করতে চায়, চান্স পাইতে চায়, তাদের জন্য এই কোর্স। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, কমেন্টে জানাই দিও আর কীভাবে তোমাদের হেল্প করতে পারি। আল্লাহ হাফেজ।